যেমন জগনমোহন রেড্ডির বাংলো বেরিয়েছে, পাঁচশো কোটি টাকার বাংলো, এ তিনি করতেই পারেন। পশ্চিমবঙ্গেও এরকম একশোটা বাংলো রয়েছে মুখ্যমন্ত্রী থাকার জন্য। তা সেই ইতিহাস কখনো বদলানো যায় না। আমি যখন এই প্রস্তাবের বিরুদ্ধে, রাজ্য সরকার যে প্রস্তাব এনেছিলেন তার বিরুদ্ধে বলেছিলাম, তখন আমি বলেছিলাম, আপনারা স্মরণ করুন যে রাকেশ রোশন যেমন চাঁদে যাননি, ইন্দিরা গান্ধীও যেমন চাঁদে যাননি, উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে ছিলেন না, একচল্লিশেই মারা গেছিলেন, মাতঙ্গিনী হাজরা পিছাবনিত নয়, তমলুকের বানপুকুরেই শহীদ হয়েছেন। পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না। পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সত্তর নয়। আজকের ইতিহাসও তাই, যে উনিশশো সাতচল্লিশের বিশে জুনের পরিবর্তন ঘটানো যায় না। তাই আমরা আজকে রেড রোডে আর্মি এবং রেলের অনুমতি নিয়ে, যেহেতু রেল এটাকে রক্ষণাবেক্ষণ করেন বিএনআর, তার অনুমতি নিয়ে এখানে একাধিক বিধায়ক, একাধিক রাষ্ট্রবাদী ব্যক্তিত্ব খুব ছোট্ট পরিসরে, কেননা আমাদের তো এমনিতেই কলকাতা পুলিশ এসে বলছে বাইরে ব্যানার টাঙানো কেন, আপনারা জানেন এখানে কি অবস্থা চলছে। আমাদেরকে ছোট্ট পরিসরে আমরা দিনটা উদযাপন করে স্রষ্টাকে স্মরণ করলাম। গোটা পশ্চিমবঙ্গের মানুষকে আজকের দিনে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত আটান্ন জন ব্যক্তিকে যারা সেদিন আমাদেরকে ভোট দিয়ে ভারত ভুক্তি করেছিলেন এবং ভারতবর্ষের মতো একজন মহান দেশে আমরা আজকে মাথা উঁচু করে নিজের বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, সেটা নিয়ে আমরা বেঁচে আছি।
জ্যোতি বসু, রতনলাল ব্রাহ্মণ, তাদেরও তো আপনারা আজকে
দাদা, বিকল্প জায়গা পেলেন?
হ্যাঁ, নাম লিখেছি, দেখবেন ইতিহাস আমরা বিকৃত করছি।
স্মরণ স্মরণ করছেন।
নিয়ে নে, রোল করে নে,
নেতৃত্ব দিয়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তাকে সাথ দিয়েছিলেন অন্যান্য সাতান্ন জন, তার মধ্যে জ্যোতিবাবু ছিলেন।
দাদা, ধর্নার বিকল্প জায়গা
ইতিহাস কখনো বদলে দেওয়া যায় না।
বলছি দাদা, ধর্নার কোনো বিকল্প জায়গা পেলেন? মানে রাজভবনের সামনে ধর্নার।
আপনাকে তো বলবো না, কালকে আমার লয়ার কোর্টে বলবো।
নিচ্ছ না তুমি, দাঁড়াও, বিনা কারণে ঢুকে দেবে,
মহামান্য বিচারপতি আমাকে বলেছেন, দেখুন আমার পারপাস সার্ভ হয়ে
নিচ্ছ না তুমি তো বাংলা।
কখনো কখনো নিচ্ছি, ইম্পর্টেন্ট।
মহান ভাইপো যে বেআইনি ধর্ণা দিয়েছিলেন সেটা
রোল করে নে, হিন্দিতে জিজ্ঞেস করবো, রোল করে কট করি মাঝখানে।
রাজ্য সরকারের লয়ার যে কলকাতা পুলিশকে রিপ্রেজেন্ট করছিল তিনি কোর্টে বলেছেন, আপনারা দেখেছেন, যে একটা ভুলের জন্য আরো ভুল করব কি আমরা?